আমাদের বিনম্র শ্রদ্ধা। এটা ধরলে কাজ বলতে পারবো না, আমি আমার মতন বলতে থাকি। আজকে আপনারা জানেন যে ৯টির মধ্যে ৮টি লাশ, শহীদদের লাশ শনাক্ত হয়েছে এবং তাদের পরিবারকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। একটি এখনও বাকি আছে, যেটা জানতে পেরেছেন আপনারা। আমরা অঙ্গীকার করছি যে বাকি শহীদদের পরিচয় ও উদ্ঘাটনের প্রক্রিয়া চলমান থাকবে। বাংলাদেশে কখনো এত বড় স্কেলে কবর লাশ থেকে উত্তোলন করা হয়নি। ২০২৪ সালের গণঅভ্যুত্থানে যারা জীবন উৎসর্গ করেছেন সে বীর শহীদদের প্রতি জানাচ্ছি আমাদের বিনম্র শ্রদ্ধা। এটা ধরলে কাজ বলতে পারবো না, আমি আমার মতন বলতে থাকি। সেই উত্তাল সময়ে ঢাকার বিভিন্ন স্থানে নিহত অনেক নারী ও পুরুষের মৃতদেহ যখন রায়েরবাজার কবরস্থানের অজ্ঞাত পরিচয় হিসাবে দাফন করা হয়েছিল, তখন তাদের পরিচয় ও মর্যাদা প্রতিষ্ঠা করাকে রাষ্ট্র তার একটি নৈতিক ও মানবিক দায়িত্ব হিসাবে মনে করে। সে গুরুদায়িত্ব পালনের অংশ হিসাবেই অজ্ঞাতনামা শহীদদের পরিচয় শনাক্তকরণে একটি পরিকল্পিত ও বিজ্ঞানভিত্তিক কার্যক্রম গ্রহণ করা হয়। এই কঠিন ও সংবেদনশীল কাজটি সম্পন্ন করতে সিআইডি, ফরেনসিক, ডিএনএ ও মেডিকেল টিমগুলো অত্যন্ত পেশাদারিত্ব ও নিষ্ঠার সঙ্গে কাজ করেছে। আমি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও সিআইডির পক্ষ থেকে জেনেছি, এই উদ্যোগ আন্তর্জাতিক মানের ফরেনসিক বিশেষজ্ঞদের পরামর্শ ও প্রশিক্ষণ সম্পূর্ণভাবে গ্রহণ করা হয়েছে। এছাড়াও UN high commission for human রাইটসের সহায়তায় ডক্টর লুইসের নেতৃত্বে মিনেসোটা প্রোটোকল অনুসরণ করে এই কার্যক্রম পরিচালিত হয়েছে, যেটা আপনাদেরকে ইতিমধ্যেই বলা হয়েছে। কবর থেকে মোট ১১৪টি মৃতদেহ উত্তোলন, ময়নাতদন্ত এবং ডিএনএ নমুনা সংগ্রহের মতো কাজগুলো অত্যন্ত সততা ও দক্ষতা এবং স্বচ্ছতার সঙ্গে সম্পন্ন করা হয়েছে। বাংলাদেশে কখনো এত বড় স্কেলে কবর লাশ থেকে উত্তোলন করা হয়নি এবং এইভাবে ডিএনএর ব্যাপকভাবে যে কাজটা করা হয়েছে, ইনফরমেশন সংগ্রহ করে ফরেনসিক এক্সপার্টদের সহায়তায় লাশ শনাক্তকরণের, সেটাও এইভাবে করা হয়নি। আজকে আপনারা জানেন যে ৯টির মধ্যে ৮টি লাশ, শহীদদের লাশ শনাক্ত হয়েছে এবং তাদের পরিবারকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। একটি এখনও বাকি আছে, যেটা জানতে পেরেছেন আপনারা, এবং সেটার কাজ চলমান থাকবে। জুলাই অভ্যুত্থানে নিহত সমস্ত শহীদদের আত্মত্যাগ আমাদের জাতীয় ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। তাদের এই আত্মত্যাগ জাতির ইতিহাসে চিরস্মরণীয় এবং অম্লান হয়ে থাকবে। আজকের এই দিনে আমরা সেই সব শহীদদের আত্মার মাগফেরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা এবং সম্মান জানাচ্ছি। আমরা অঙ্গীকার করছি যে বাকি শহীদদের পরিচয় ও উদ্ঘাটনের প্রক্রিয়া চলমান থাকবে। মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন শহীদদের আত্মা শান্তি পায় আর তাদের পরিবার পরিজন পাক আমাদের গভীর সম্মান। ধন্যবাদ।